ভাই
কি শুরু কর।
শুরু করতে
ওয়ান হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম ঈদের পরে স্পেশাল ধামাকা নিয়ে, যেটা হচ্ছে আমরা অরিজিনাল দুবাই চেরির বোরকা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট এবং একটা স্পেশাল অফারে দেব। আজকের এই ভিডিও সর্বোচ্চ শেয়ারকারী কমেন্টকারীকে আমরা একটা বোরকা দেব গিফট। সেক্ষেত্রে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিওতে আমরা শুধু একটা সাইজের বোরকাই দেখাবো, সেটা হচ্ছে ছাপ্পান্ন সাইজ।
ছাপ্পান্ন সাইজ, ছিয়ান্ন,
ছাপ্পান্ন সাইজের বোরকা যাদের দরকার, অরিজিনাল দুবাই চেরির ভিতরে ডিজিটাল প্রিন্টের মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ছিয়ান্ন সাইজ লন লন
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কোন দিকে ফেলাবো?
ওই বস্তা বস্তা
এটির ভিতরে এই
বস্তার ভিতরে
টু পিস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ
বসছে একদম ডাইরেক্ট বসছে।
আমার হাতে একজনে দিতে হবে তো,
টাকা।
ওই দিতেছে, ওই যে ওই দিতেছে, ওই দিব তোমার হাতে।
দেখাইতেছে তো।
শুভ শুভ হাতে তো।
না না, ওই দিব তোমার হাতে। এ তুমি খুলে ওর হাতে দাও।
এটা হলো পাচ্ছেন ওয়ান পিস
এটা
এটার সাথে হিজাব নাই, যে হিজাব সহ যদি এটা নেন সাতশো পঞ্চাশ, হিজাব ছাড়া গেলে পাবেন মাত্র আপনারা পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ, হিজাব ছাড়া পাঁচশো পঞ্চাশ, হিজাব সহ নিলে সাতশো পঞ্চাশ।
কিছু নাই
এগুলো সবগুলোর সাথেই হিজাব পাবেন।
হুম,
ধরে বইন। হ্যাঁ,
এগুলো সব কিন্তু ছাপ্পান্ন সাইজ,
ছাপ্পান্ন লং, চুয়ান্ন ছাপ্পান্ন বডি হবে কিন্তু, মাথায় রাখবেন।
দুই মিনিটের মধ্যে দিয়ে শেষ করেন। চালু ভাবে ইয়ে করেন।
মাত্র সাতশো পঞ্চাশ।
ওই
হিজাব সহ পাবেন, হিজাব সহ সবগুলো কিন্তু ছাপ্পান্ন সাইজ,
সুন্দর করে দেখো, হাতে কাজটা থাকলে সুন্দর দেখাইবা।
আতাটা
মাত্র পাবেন সাতশো
হাতার ডিজাইন হ্যাঁ
কাজ থাকলে টান
পঞ্চাশ টাকা।
এরকম সুন্দর করে দেখাইবা।
দিয়ে দেয়
এটা দেখা যায়
বোরকা চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য।
আস্তে
হুম হুম
আস্তে আস্তে দেখো, সুন্দর করে দেখো।
ভাই, বালুতে এই অবস্থা।
আপনারা পুরোটা স্ক্রিনশট নেবেন সুন্দর করে, গলার কাছে তো দেখা যায়।
আবার অনেকে শুধু হিজাবের স্ক্রিনশট দেয়, হিজাবের স্ক্রিনশট দেন না কেউ।
আ ভাইয়া
ঠাকুরের মনকে গুলি করি
এই যে আবায়া দেখেন, খুব সুন্দর একটি আবায়া। এটার সাথে কি হিজাব আছে?
না,
না।
না,
হিজাব নাই, মাত্র পাঁচশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো
মাত্র
সাতশো পঞ্চাশ, হ্যাঁ
পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আল্লাহ কি কয়? হ্যাঁ হ্যাঁ, মাথায় বাড়ি
হ্যাঁ হ্যাঁ, মাথায় বাড়ি।
সর্বনাশের মাথায় বাড়ি দিছে। এই যে হিজাব,
টু পিস সাতশো
কোনটা কি?
সাতশো পঞ্চাশ, হ্যাঁ হিজাব সহ।
পঞ্চাশ,
চালু চালু চালু,
আচ্ছা আলাদা করতে
আমি তো দেখাইতেছি, তুমি তো আমার যেতে পারো না।
সময় কম। হ্যাঁ, সময় কম, সময় কম,
সাইজ
মাত্র সাতশো পঞ্চাশ টু পিস হিজাব সহ।
সময় কম, সময় কম,
দেখো
এইটা কিন্তু সাইডে পকেট আছে, হ্যাঁ এটা এটা পকেট আছে, একটা পকেটটা
সময় কম, সময় কম, সময় কম।
সুন্দর করে দেখাও।
দেখা যায়।
সময় কমতে হ্যাঁ দেরি হয়।
ছাপ্পান্ন দিয়ে দেয় না।
এটা একটু সেম ডিজাইন, একটু আলাদা ছবি।
আরে মিয়া,
আরে গাড়ি আছে, তাড়াতাড়ি কর।
গাড়ি এসে মিয়া,
মাত্র সাতশো পঞ্চাশ। সুন্দর করে দেখা
গাড়ি দেখো।
গাড়ি আয় পড়ছে, চালু করেন।
যাতে কাস্টমার স্ক্রিনশট নিতে পারে সুন্দরভাবে।
আরে আর খোলা লাগবে।
আরে মিয়া, গাড়ি আয় পড়ছে, চালু করেন।
মাত্র সাতশো পঞ্চাশ।
আমি পঞ্চাশ পয়সা আমাকে ভাত হয়ে যেত।
সুন্দর আছে।
গাড়ি চালু করেন।
গাড়ি কি গেটের সামনে
এগুলো কিন্তু সব দুবাই চেরির মধ্যে,
মাত্র সাতশো পঞ্চাশ।
সবগুলি বোরকা অরিজিনাল দুবাই চেরির ভিতরে, ঠিক আছে?
দুবাই চেরি।
আপনারা পুরা বডির স্ক্রিনশট নেবেন।
হুম হুম
আবারও বলছি, এটা সাইজ কিন্তু ছাপ্পান্ন।
হুম।
আবার কেউ বললেন না যে এটা বাহান্ন সাইজ দেন, তাহলে কিন্তু পাবেন না।
হ্যাঁ
যাদের শুধু ছাপ্পান্ন সাইজের দরকার হবে তারা স্ক্রিনশট দেবেন, তারা ইনবক্স
আরে মেয়ে গাড়ি এসে চালু করেন।
এটা কি সাইজ?
করবেন।
এটা এটা পাবেন, আবার এটা পাবেন বাহান্ন সাইজ,
বাউন্ন সাইজ।
নয়শো নয়শো পঞ্চাশ।
সাতশো নয়শো পঞ্চাশ টাকা,
এটা কি বাহান্ন?
হুম বাউন্ন।
বাহান্ন।
থাক একটা
হ্যাঁ
আচ্ছা, একটা বাহান্ন সাইজ যেটা থাকবে, ছোট সাইজ এটা বলে দেওয়া হবে।
গেছে গেলে
না, বাহান্ন করে দেখে খুলি, ছাপ্পান্ন করে,
এটা কি সাইজ?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সাইজ, এই যে মাত্র সাতশো পঞ্চাশ।
ছাপ্পান্ন খুলে দেখাইস খালি। বাহান্ন
এটা ওয়ান পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
নাও। হুম ময়লা
সুন্দর করে সারাইয়া দাও, হাতে ডিজাইনটা কেমনে কেমনে দেখার লাগে শিখেছেন, এরকম করে দেখাইবা।
দেখেন
হ্যাঁ,
দেখছেন দেখছেন, দেন দেন দেন।
হাতায় সুন্দর করে কুচি দেওয়া আছে, সাইডে কাজ করা, নিচেও কুচি দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ।
কুচি কুচি।
আবার
আবে কত এটা ভাই?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কি করতেছেন ভাই?
এটা কত দিমু ভাই? এটা কত দিয়ে দিমু?
দেখছেন এটার লাগের স্কার্ফ দেখছেন মাথায়
এই যে এটা, হ্যাঁ এটা সব
সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ।
এলেন
না, এটা ছয়শো পঞ্চাশ দিয়ে এই লিখে দাও।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ পাচ্ছেন এটা, মেরুন কালারটা ছয়শো পঞ্চাশ,
এটা হলো উপরে ই সহকারে আছে।
ওই এর কালা মামা ফোন করছিলাম, কথা বলছে, কইছে আলিম নাকি ফোন ধরে না, ভয়েস দিয়ে রাখছে, কিছু বলছি কইছে যদি ওর কথা হয় তাহলে আমি তোমার ফোন দেবো না,
মাত্র আটশো পঞ্চাশ।
কোনটা?
সাতশো
না না,
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ।
জানা মনে ঠিক আছে।
জুম করে করে এলাম ভাই।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, আমি কি জানি
জুম করে লইবাস। এই তো নিরিবিলি কালেন,
ও
এই কারণে অনেক সুন্দর, অনেক সুন্দর,
এলান নিরিবিলি গেল, লন লন লন
হলো সাপের মতো ডিজাইন, উপরে পুরো সাপের মতো।
সেই সুন্দর, সেই সুন্দর।
অনেক সুন্দর।
সাতশো পঞ্চাশ,
নিরিবিলি ডিজাইন।
নিরিবিলি দিয়ে
এই লন।
বউকে রাখাও নাকি একটা
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, খুব ডিএমসি পাথর করা।
স্টোনের কাজ করা।
খুব সুন্দর একটি বোরকা, মাত্র নয়শো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওয়াও, খুব সুন্দর একটি আবায়া পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
আবায়া না।
আবায়াই মেয়ে এটা। হ্যাঁ, তুমি চিনো বোরকা?
ও না,
হ্যাঁ ভাইয়া,
আবায়া পাচ্ছেন, খুব সুন্দর একটি আবায়া পাচ্ছেন সাতশো
হ্যাঁ যে মিলে না।
আমি মেলে দোষ
পঞ্চাশ। ঠিক আছে, দু পিস।
আচ্ছা ভালো মতো দেখতে পাচ্ছেন
আবায়া নাকি কি বুঝবো জানি, আমি নিজেই বুঝিনি, মোবাইলে কি বুঝবো?
দেখেন কি সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ,
এত কমে দিলে হইব? হ্যাঁ,
দিলাম আফাকে ঈদের
মাত্র সাতশো পঞ্চাশ।
বোনাস।
বোনাস হিসাবে।
ঈদ তো গেছে গা মেয়ে,
সালামি অফার দিয়ে, সালামির টাকা দিয়ে বোরকা নেবেন
সালাম
ঈদে ঈদ গেছে গা, ঈদের আগে দিতে পারেন না, ঈদের পরে আইসেন দিতে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বেটা ঈদের পরেই তো দেয় সবাই, ঈদের আগে কি দেয়? ঈদের আগের দিন
ধামাকা অফার তো ঈদের পরেই হবে।
ঈদের আগে বেড়াইতে যাইতো না কোনো হানে, গাড়ি গুড়ি জ্যাম ট্যাম।
তারপরে ঈদের সময় পড়তে পারতো, হ্যাঁ আইসেন ঈদের পরে দিতে।
ঈদের কাল বলতে
এই যেটা ওয়ান পিস, এটা হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
দুটো বোরকাটা যদি ইয়ে আসে বুঝছো, ক্যাশ
ভাইয়া
ছোট
এটা কি সাইজ?
দোকানে ভাইয়া
ছাপ্পান্ন ছাপ্পান্ন
ছাপ্পান্ন না, এটা এটা হলো, এটা আছে আপনার বাহান্ন সাইজ আছে, বাহান্ন,
হ্যাঁ ওই
কোন লেখা লেখা কত?
দেখো তো বাবান্ন ওই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন লেখা, এটা হলো বাহান্ন সাইজ পাবেন আপু, বাহান্ন সাইজ,
আমাকে ছোট হয়ে যায়।
সাতশো পঞ্চাশ, বাহান্ন সাইজ।
হয়তো লইতেই না হইতে পারে, না হইতে পারি ভাই।
হ্যালো,
এই ছাপ্পান্ন, সাতশো পঞ্চাশ,
আর দেন লাগবে
হ্যালো, হ্যাঁ
আপনি আপনি বাইরের কথায়
হ্যাঁ,
সাতশো পঞ্চাশ,
কম দি। আচ্ছা ঠিক আছে, আমি আপনি কালকে দেবো।
ভিডিও করতেছি,
হিজাব সহ সাতশো পঞ্চাশ।
ভিডিও করতেছি।
এটা কি?
দ্রুত দ্রুত,
এটা কিছুই তো বুঝতে না।
এটা আবায়া, আবায়া কি করো?
আরে এই যে এই যে
এর কল্লা কই
এই যে খুব সুন্দর একটি আবায়া, এটা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশে।
এই যে করলাম।
এটা আমি
খুব সুন্দর একটি আবায়া, হ্যাঁ হিজাব সহকারে নয়শো পঞ্চাশ,
হিজাব হিজাব সহকারে না? হ্যালো, কি ওটিপি দাও তো।
সাতশো পঞ্চাশ।
আরে না আচ্ছা গাড়ি
কি ওয়ান পিস?
সেই কালার
হয় হয় হয়,
ওয়ান পিস কত দেবো ভাই? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
দাম
দেন
হ্যাঁ পাবেন মাত্র ছয়শো পঞ্চাশে।
লন লন, কি সুন্দর একটা আবায়া দেখছেন, চোদ্দশো টাকা দামের আবায়া।
এই দেখেন আবায়া, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো
দেখছো কেমন দেখা লাগে আবায়া? এই যে নাম হলো
লন,
পঞ্চাশ। দেখেন কি সুন্দর একটি আবায়া,
ট্রেনিং,
হ্যাঁ না কত
দ্রুত অর্ডার করে ফেলেন।
আমি বই
আটশো পঞ্চাশ নাকি?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ দিয়ে দিছে চোদ্দশো টাকারটা।
নাম হলো ট্রেনিং।
আরে বেটা এত কম দিলে হইব?
সব ঈদ সালামি হবে।
কি ওয়ান পিস হিজাব না এটার?
হুম, পাইলাম না তো,
লন মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই সালামি ভাইয়া পেয়েছে এখন।
এটা কোনটা হিজাব?
এলেন এলেন
ওই দেখছো হিজাব কেমনে বাইচা দিছে।
লইছেন
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ, ছাপ্পান্ন সাইজ,
দেখাবো।
সাতশো পঞ্চাশ দিচ্ছেন, দুই হাজার টাকার বোরকা।
সাতশো পঞ্চাশ। যাক আপুকে ইচ্ছা আমি অফারে দিয়ে দিতেছি।
আহা, তোমরা দেখতে পাচ্ছ
কি টু পিস?
কচি কচি বলতে কচি সিস্টেম
এলেন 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 এলেন
কত দেবো ভাই এটা?
কোনটা? সাতশো পঞ্চাশ। হিজাব আছে?
সাতশো পঞ্চাশ।
না,
না হিজাব নাই।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ,
এলেন এলেন এলেন।
ও ওয়াও,
সাতশো পঞ্চাশ,
এই দেন দুই হাজার
লং
মাত্র সাতশো পঞ্চাশ।
টাকার বোরকা সাতশো পঞ্চাশ দেন মেয়া, ব্যবসা তো পুরো লাল বাতি জ্বালাইবেন।
ছাপ্পান্ন সাইজ না ভাই?
কি মারে লাগে।
সবগুলো কি ছাপ্পান্ন সাইজের?
দ্রুত দ্রুত দ্রুত। এই যে আমাদের এই যে ভাইরাল এই বোরকাটা দেখেন, এটা মানুষ
পাঠা যাবে।
এই দেখেন কি আনছে।
কত যে অর্ডার ছিল মানুষের এটা।
এই দেন
এই যে দেখেন, মাত্র এটার দাম থাকবে নয়শো পঞ্চাশ।
এই
জুম কাপড়, জুম কাপড়।
ঝুম কাপড়ের খুব সুন্দর, এই দেখেন কি সুন্দর করে কাজ করা পুরোটা বোরকা।
এদিকে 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 ঘুরে।
এটা হলো পাঁচশো পঞ্চাশ,
ওয়ান পিস
এটা ছয়শো পঞ্চাশ হিজাব ছাড়া।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আরে কেউ ওই পাঁচশো পঞ্চাশ শুনে যে কইছে যে আগে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কইেন না আবার ছয়শো পঞ্চাশ করে দেন।
তো যেহেতু কাজ আছে স্টোনের ওগুলো তো দাম বেশি।
ওয়ান পিস
এই ওয়ান পিস
হ্যাঁ
দিয়ে দাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটা পাবেন ছয়শো পঞ্চাশে। এটা তো দেখাইছে একটা, এই আরেকটা আরেক পিস আছে, এটা সাতশো পঞ্চাশ, পিছনে কোটির মতো কাজ করা আছে।
না, এটা দেখা নাই না,
আল্লাহ
এই যে আবায় আরেকটা আবায় আছে খুব সুন্দর, এই যে কি করে বাবরার উল্টায়।
ওইসে ওইসে উপর ওইসে উপর
এটা এটা সেম না,
ওই হলুদ কালার বোরকাটা দেখতে হিজাব এটা নিয়ে,
হ্যাঁ
ওই হলুদ বস্তার ভিতরে হিজাবটা
আল্লাহ ল ল ল বেহা বেহা সব দেখা।
কত ভাই আবায় এটা?
দেখাইছে দেখাইছে হাসান দেখাইছে
সাতশো পঞ্চাশ। এটা ওয়ান পিস।
না তো
ওয়ান পিস
সাতশো পঞ্চাশ।
দেখাইছে বলে আগে দেখাইছে।
এটা আমি দিয়েছি ওই যে আতা টু পিস।
ল ল ল চমক এলো, এটা হিজাব আর এটা পে দেখাইছে এলো চমক।
ঠিক আছে,
এলেন এলেন
ডাবল ডাবল দেখাইলেন তো না,
সবাই ভিডিওটা বড় হচ্ছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
কে দিবে দেন।
এই যে আরে হিজাব গাই
এই
মারামারি করেন না
দেখাইছে,
দেন
কেউ, দরকার দরকার দিকে।
ওয়াও নাইস।
এই দেন
এই দেখেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশে।
লন লন সাতশো পঞ্চাশ টাকা। হুম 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 ল, এই যে প্রিন্টের ভিতরে দেখো,
এটা কত?
লন লন লন,
এই
all body all
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কি সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ,
body print করা, অল বডি প্রিন্ট করা, এই যে এই যে অল বডি প্রিন্ট করা,
Hundred
মাত্র সাতশো পঞ্চাশ,
এই হিজাব।
percent fresh original Dubai cherry digital প্রিন্টের ভিতরে।
লন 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 সাতশো
এলেন এলেন এলেন
মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ লন। আরে অরণে দেন না,
এটা দেখাইছি দেখাইছি
ধর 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 ল ল, এই যে হিজাব, ওই দেখেন ডিজাইন করা আছে।
ডাব দুধ। হুম
এই মাত্র সাতশো পঞ্চাশ,
ওই যাও এলেন
মাত্র সাতশো পঞ্চাশ,
আইফোন আইফোন আইছে।
মাত্র সাতশো পঞ্চাশ।
বডি সাইজ নাই।
কি ভাই, ও তো দূরে যাবে।
এই ধরো, দাও এটা দিয়ে দাও।
এ ওইটা বাদ, ওইটা আরেক মারলে এক হিসাবের মধ্যে দুইটা, এক মারলের মধ্যে
এই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
এই যে এটা হিসাব, এই
দুইটা পড়ে যায়।
সব সাতশো পঞ্চাশ অফারে যাবে মাত্র সাতশো পঞ্চাশ।
যে এটা হিসাব,
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এটা দিছি।
আর দেখাইছে
না না মিলে না ভাই, এটা লাগে, এটা রান্না
ভাই ওই অন্য একটা এর ভিতরে রাখেন, পাওয়া যাইবে না, সমস্যা নেই।
এটা ছাপ্পান্ন হিসাব কেমনে ধরা লাগে ধর।
কত সাইজ দিছ
মাত্র সাতশো পঞ্চাশ আবার এটা পেয়ে যাবেন।
ভাই?
এই আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর চেকের কাজ করা।
গ্রামীণ চেক, গ্রামীণ চেক।
এই দেখেন, এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ।
এত লসে দিলে হইব? হুম,
দেখা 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 দুটো দেখা।
এই যে কি সুন্দর একটা বোরকা, গোল্ডেনের মধ্যে হোয়াইট কাজ করা।
এই লো।
বোরকার ভাব আসতেছে না। এই বোরকাটার দাম হলো তিন হাজার টাকা।
দেখেন তিন হাজার পঁয়ত্রিশশোর উপরে হবে বোরকাটার দাম, মাত্র কত?
তিন হাজার টাকার বোরকা মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশে পাবেন। সাতশো পঞ্চাশ এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে মাল দিয়ে আলাদা করে ছোট প্যাকেট করে সুন্দর করে বানানো। দেখছে দুই কালার দুটো হিজাব আছে না, তিন কালার তিনটে হিজাব আছে।
এই আরেকটা বোরকা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। ঠিক এটা লাগে জান না ভাই,
ভাই রেট কত দিবেন এটার?
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ,
এটা পনেরোশো টাকা দেওয়া উচিত।
পনেরোশো টাকা, সব ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, ডিসকাউন্ট অফার
সম্পূর্ণ ক্যাপচার যাতে করে পুরো বোরকাটা নিচে উপরে।
মাত্র সাতশো পঞ্চাশ।
হিজাব আছে
না,
আচ্ছা হিজাব না থাকলে প্রাইস পড়বে মাত্র
ওয়ান পিস ছয়শো পঞ্চাশ।
এটা হিজাব আছে ওই জায়গায়
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
মিলে তো এটা
হ্যাঁ
এই লো।
এই এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর ডিজাইন,
এটা লাগে
ও
সাতশো পঞ্চাশ,
হিজাব এনে গেল কেন?
না।
এই
সাতশো পঞ্চাশ,
কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি টাকা। এই ছাপ্পান্ন, এগুলি কিন্তু লং ছাপ্পান্ন। আজকের এই ভিডিওতে যা দেখাইলাম সব ছাপ্পান্ন।
কেউ আবার বললেন না আমার এটা বাহান্ন সাইজ দেন, তাহলে কিন্তু ছাপ্পান্নটাই দিয়ে পার্সেল করে দেবো আমরা,
বাউন্ন চাইেন না, চুয়ান্ন চাইেন না, পঞ্চাশ চাইেন না,
তাহলে কিন্তু ছাপ্পান্ন দিয়ে পার্সেল করে দেবো, মনে রাখবেন।
এই ছাপ্পান্ন। আবার যদি বোরকার জন্য কেউ অর্ডার দেন, নিচে সাইজ লিখে দিবেন যে ভাই আমার ছাপ্পান্ন লাগবে, তাহলে আমরা ছাপ্পান্ন বস্তায় খুঁজে বের করব।
ওয়ান পিস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আপনার যদি সাইজ না বলে দেন তাহলে কিন্তু বোরকার অর্ডার দিয়েন না, সাইজ বলে দিবেন, সাইজ বলে যদি অর্ডার দিবেন।
এলন কইরে
এই যে মাস্টার কালার খুব সুন্দর,
এলন মাস্টার কালার নয়শো পঞ্চাশ দেন,
সাতশো পঞ্চাশ।
না এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ একবার অফার দিয়ে দেবো সাতশো পঞ্চাশ।
মামুন ওটার ভিতরে কালো আছে না? এটার ভিতরে কালো মিলবে না এটা?
হুম হুম ঠিক আছে, এই ধর। হুম মিলবে।
হুম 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 হুম
আছে।
মাত্র সাতশো পঞ্চাশ।
এটা এটারই, এটা এটারই মাত্র সাতশো পঞ্চাশ।
দেন দেন। এটা কি ওয়ান পিস
এই দেখেন আরেকটা কি সুন্দর বোরকা,
ভাই?
আচ্ছা, হিজাব থাকলে তোমার দাম পড়বে সাতশো পঞ্চাশ, আর হিজাব
ডাবল ডাবল না
হিজাব না থাকলে পাঁচশো পঞ্চাশ,
না হলে এটার দাম পাঁচশো পঞ্চাশ।
দেখছি না।
এটা দেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং ফ্রেশ। এগুলি হচ্ছে আমরা লটে নিয়ে আসছি, পুরো কারখানা ছেড়ে দিছে। এগুলি নামি দামি
সাতশো
এলন
কোম্পানির,
পঞ্চাশ। দুইটা থেকে যেটা নেবেন সাতশো পঞ্চাশ,
নামি দামি, একটু একটা ভিতরে দুই সেকেন্ড করে ধরবা যাতে স্ক্রিনশট নিতে পারে। নামি দামি কোম্পানির মাল, এগুলি ভাইরাল মাল।
আনবার লোক সুবিধা নেই।
বর্তমান মার্কেটে এগুলি আপনারা পনেরোশো দুই হাজার টাকার নিচে কোনো বোরকা কিনতে পারবেন না। আবার ছাপ্পান্ন সাইজের বোরকা হলে সবচেয়ে বড় বোরকা, এগুলিতে অনেক কাপড় লাগে।
মাত্র সাতশো। এই এটা কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এত লিখে দেবো এটা। এই বোরকাটা অনেক,
এলন
সাতশো পঞ্চাশ,
এই ধরো ম্যাক্সিমাম বোরকার সাথে কিন্তু হিজাব পাবেন, একদম আপনারা পঁচাশি ইঞ্চির হিজাব পাবেন।
সাতশো পঞ্চাশ,
এলন
ধরো ধরো গেদিন মা ধরো। হুম, মাশাআল্লাহ, বুকে কুচিওয়ালা। এই ধরনের বোরকা যারা পছন্দ করেন খেয়াল করবেন।
মাত্র সাতশো পঞ্চাশ।
জটিল বোরকা, জটিল ধর তো একদম
হুম হুম হুম
ইয়া কাপড়, এটা কি কাপড় জানি নাকি সেরি
পাচ্ছেন মাত্র
সাতশো পঞ্চাশ,
কাপড়?
নয়শো পঞ্চাশ। কি সাতশো পঞ্চাশ?
নয়শো পঞ্চাশ,
ইটালিয়ান সব না, এটা
ইটালিয়ান।
নয়শো পঞ্চাশ।
এটা এটার সাথে এটা
সাতশো পঞ্চাশ দিয়ে ধরো, সাতশো পঞ্চাশ,
আচ্ছা সাতশো পঞ্চাশই যান,
চলন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ডিসকাউন্ট।
এইটা যে নিব রে, কত মানুষের অর্ডার আমি খুঁজছি পাই না বস্তা করে তো
ও
মাথায় বাড়ি
মাথায় নেই।
জিপার আছে, জিপার, জিপার কত দেবো মাত্র?
সাতশো পঞ্চাশ
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
না,
এলো না ভাইয়া, মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখেন আবার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
লন
হিজাব আছে, সবগুলোর সাথে হিজাব আছে।
দেখ
ডিজাইনটা দেখ কত সুন্দর।
সাতশো পঞ্চাশ,
এলন এলন এলন, সব সস্তায়
ছাপ্পান্ন, সব
সাতশো পঞ্চাশ,
দিয়ে দিতেছে লন,
ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন বারবার বলো, ছাপ্পান্ন।
সব সস্তায়।
সব কিন্তু ছাপ্পান্ন।
এই ধর হিসাব লো,
এগুলো ভিডিও হলো ছাপ্পান্ন সাইজের ভিডিও।
ছাপ্পান্ন,
সবই কি সাতশো পঞ্চাশ করে দিলেন ভাই?
হ্যাঁ আছে
না
সাতশো পঞ্চাশ হিজাবওয়ালা বোরকা,
সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মিলানো আর কি।
আজকে আজকে একবার ফাটাই দিলেন ভাই। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন। ওয়াও
অরিজিনাল দুবাইয়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা, হিজাব সহ।
এলন এলন এলন,
ভাই রে, এটা কি ভাই?
সাতশো পঞ্চাশ,
কুচি কুচি
কি রে ভাই, কইতে নামলেন ভাই এগুলো?
সাতশো পঞ্চাশ। দুবাই থেকে আনা হয়েছে।
অরিজিনাল দুবাই জেরি ফেব্রিক্সের ছাপ্পান্ন,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আর আছে, আর আছে। লাস্ট ফিনিশিং ওইটা দেন।
ঠিক আছে ভাই, দেখানো হয়েছে ভাই, এটা দেখানো হয়েছে।
দাঁড়ান, লাস্ট ফিনিশিংটা দেও।
বুকের কুচিটা দেখা দাও।
কুচি কুচি।
ওটা কাঁচা
হুম, হিজাব সহকারে।
ও কাঁচা পেয়ে।
মাত্র সাতশো পঞ্চাশ।
তো আমাদের পরবর্তী ভিডিওতে আমরা বাউন্ন এবং চুয়ান্ন সাইজের বোরকা আপনাদেরকে দেখাবো। বস্তায় বস্তায় বোরকা কিন্তু আমাদের স্টকে আছে এবং আমাদের এই গোডাউনে প্রচুর পরিমাণ ড্রেস আছে, one piece, two piece, three piece.
এই দেখেন প্রচুর পরিমাণে ড্রেস।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সরাসরি চলে আসবেন।
এই দেখেন বস্তায় বস্তায় ড্রেস আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।